হ্যালো বন্ধুরা, আবারও লুট অফার ধামাকা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন লুট অফারটা কি, ছেলেদের দেখতেছেন টি শার্ট। এই টি শার্টটি কিন্তু কত প্রাইজে কিন্তু লুট অফার দিয়েছে আমাদের জন্য, কোন অ্যাপস দিয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই টি শার্টটি দেখছেন এত কম প্রাইসে কিন্তু এই টি শার্টটি কিন্তু এখন লুট চলতেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই টি শার্টটি কিন্তু কত প্রাইস, কোন অ্যাপসের মাধ্যমে লঞ্চ হয়েছে, সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু এই প্রোডাক্টের লিঙ্কটি কিন্তু দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা দুই প্রোডাক্টের কিন্তু টি শার্ট দেখতে পাচ্ছেন খুব কম প্রাইসে। তো এখানে প্রাইস কিন্তু 58 Per item, মানে 58 টাকা করে দিচ্ছে Per item, কিন্তু মিনিমাম অর্ডার কিন্তু আপনাদের দুটি প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা যদি চান যে আমি একটি প্রোডাক্ট নেবো, তাহলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা বাই করতে পারবেন না। Per item আপনাদেরকে 58 টাকা করে দিচ্ছে, কারণ আপনাদেরকে মিনিমাম কিন্তু দুই আইটেম নিতেই হবে। তো বন্ধুরা এই প্রোডাক্টটি কিন্তু এত কম প্রাইজে লঞ্চ করেছে, দেরি না করে এখন এই প্রোডাক্টটি লুট করে নেন, কারণ এর প্রাইস এখন 58 টাকা দেখাচ্ছে, হয়তো কয়েকদিন পর এর প্রাইস কিন্তু আরো পরিমাণে বেড়ে যেতে পারে। আর বন্ধুরা এটা কিন্তু এখন অ্যাভেলেবেল অফারের মধ্যে চলতেছে, তো এই অ্যাভেলেবেল অফারের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি লুট করে নেন। আর আপনারা সাইজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এম সাইজ, এল সাইজ আর এক্সেল সাইজ, যে সাইজে আপনারা নিতে চাইছেন সেই সাইজে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের যে সাইজ সেই সাইজটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। আর পেজটি স্ক্রল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের কিছু ডিটেলস দেওয়া হয়েছে। আপনার যে ডেলিভারি, সেই ডেলিভারি ডেটটি কিন্তু আপনাদের সামনে শো করতেছে, কবে আপনার বাড়িতে ডেলিভারি হবে, যেদিন বাই করবেন। একবার বাই করে নিলে এই প্রোডাক্টটি কিন্তু আর ক্যান্সেল করতে পারবেন না। কিন্তু এখানে 48 ঘন্টা আপনাদেরকে দেখাচ্ছে, এই কারণে 48 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু আপনার নাম্বারে কিন্তু ফোন আসবে, সেই নাম্বার থেকে আপনার ক্যান্সেল করতে পারবেন। যদি প্রোডাক্টটি আপনার কনফার্ম নিতে চান তাহলে কিন্তু 1 নম্বর অপশনটি সিলেক্ট করবেন, আর যদি ক্যান্সেল করতে চান তাহলে 2 নম্বর অপশনটি কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা এখানে প্রোডাক্টসের ডিটেলস কিছু দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। যদি প্রোডাক্টসের ডিটেলসের ব্যাপারে আমি কিছু বলি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা আর বড় হয়ে যাবে, তা আমি এত ডিটেলসের উপর যাচ্ছি না। তারপর বাই নাও অপশনের উপর ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু প্রোডাক্টটি কিন্তু অলরেডি দুটো সিলেক্ট হয়ে আছে। আর টোটাল প্রাইস কিন্তু আমার দেখাচ্ছে 116 টাকা, আর একটি কুপন কিন্তু আপনাদের সামনে অ্যাভেলেবেল হয়ে আছে, মানে কুপন অ্যাপ্লাই হয়ে গেছে। আর মিনিমাম অর্ডার কিন্তু আপনাদের দুটোই করতে হবে, একটি প্রোডাক্ট অর্ডার করতে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন না, সেটা আমি আগেই বলে দিলাম। আর এই প্রোডাক্টের মেন দাম হচ্ছে 1198 টাকা, কিন্তু কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 1052 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এমন যে কুপনটি আপনার অ্যাপ্লাই হয়ে আছে সেই কুপনের জন্য আপনি 30 টাকা আবারও ছাড় পাচ্ছেন, তাহলে টোটাল আপনাকে 116 টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টটি বাই করতে হবে। আর এই প্রোডাক্টটি কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আপনারা চাইলে কিন্তু এটা পেমেন্ট করতেও পারেন, নাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট যখন আপনার বাড়িতে আপনার লোকেশনে যাবে তখন কিন্তু এই প্রোডাক্টটি টাকা দিয়ে কিন্তু আপনাকে নিতে হবে 116 টাকা। তারপর প্লেস অর্ডার যে অপশনটি দেখছেন তার উপর ক্লিক করে দিবেন, ক্লিক করলে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু আপনাদের বাই হয়ে যাবে। এই লুট অফারটি কতদিন চলবে, এর প্রাইস কিন্তু এখন বর্তমান 58 রুপিস করে দিচ্ছে, মানে 58 টাকা করে দিচ্ছে। হয়তো কয়েকদিন পর এর প্রাইস আরও পরিমাণে বেড়ে যেতে পারে, নাহলে আউট অফ স্টক হয়ে যেতে পারে। তো দেরি না করে বন্ধুরা এই লুট অফারটি লুট করে নেন। এই প্রোডাক্টের লিঙ্কটি কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু এই প্রোডাক্টটি বাই করতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে রিপ্লাই করবো। Thanks for watching.